আজকের গল্পটি শুধু একটি ঘটনা নয়, এটা আমাদের সমাজের অন্ধকার দিক বের করে আনে আর দেখায় একজন ভালো মালিক হলে কিভাবে শত মানুষের জীবন বদলে যেতে পারে।
একটি ব্যস্ত ফুড প্রসেসিং ফ্যাক্টরি, যেখানে প্রতিদিন হাজার হাজার খাবারের প্যাকেট তৈরি হয়। ভোর সকাল থেকেই শ্রমিকের লাইন। হঠাৎ একদিন ফ্যাক্টরিতে যোগ দিলেন এক নতুন সাধারণ শ্রমিক, নাম ইমরান। সাধারণ পোশাক, ক্যাপে ঢাকা মুখ, চেহারায় ক্লান্তির ছাপ। কেউ জানে না সে আসলে এই ফ্যাক্টরির প্রকৃত মালিক মাহির ইসলাম। ইমরান বলে পরিচয় দিয়ে তিনি শ্রমিকদের সাথে কাজ করতে এসেছেন ফ্যাক্টরির ভেতরের সত্য জানার জন্য। ম্যানেজার রবিউল ভ্রুকুঁচকে বলল, নতুন এসেছ? এখানে কাজ কঠিন, চালাকি করলে চলবে না, মাথা নিচু করে কাজ করতে হবে। ইমরান মাথা নিচু করেই থাকলেন, কারণ সত্য লুকানোই তার উদ্দেশ্য। ইমরান কাজের লাইনে দাঁড়িয়ে দেখলেন কেউ ভারী খাদ্য প্যাকেট বহন করছে, কেউ গরম চুল্লির সামনে দাঁড়িয়ে, কেউ ঘন্টার পর ঘন্টা একই জায়গায়। সবচেয়ে ভয়ঙ্কর, কেউ কথা বললেই ম্যানেজার চিৎকার করে, চুপ, কাজ বাড়াও, এই ফ্যাক্টরিতে আবেগ দেখালে চলবে না। একজন বৃদ্ধ শ্রমিক ট্রে ফেলতে গিয়ে কেঁপে উঠলেন। রবিউল চিৎকার করল, এভাবে চললে চাকরি থাকবে না। ইমরানের বুকের ভেতর মোচড় দিয়ে উঠল, কিভাবে কেউ মানুষকে এভাবে কথা বলতে পারে?
ঘণ্টা বাজার সাথে সাথে ঘোষণা হল, লাঞ্চ ব্রেক বারো মিনিট। শ্রমিকরা দৌড়ের মধ্যে খাবার খুলল। কেউ পানি পেল না, কারো খাবার ঠান্ডা, কারোর গলা শুকিয়ে গেছে। এক মহিলা শ্রমিক হালকা গলায় বলল, স্যার, একটু পানি খাব? ম্যানেজার রবিউল ধমকে উঠল, ব্রেক শেষ, লাইনে ফিরে যাও। ইমরান দেখলেন একজন মানুষ পানি খাওয়ার সুযোগও পাচ্ছে না। এটা কাজের চাপ নয়, এটা নির্মমতা।
ইমরান যখন কাজ শিখছিলেন, তখন পাশেই এক তরুণ ছেলেটির হাত গরম মেশিনে লেগে পুড়ে গেল। ছেলেটির নাম রফিক। রফিক ব্যথায় কেঁদে ফেলল। রবিউল রাগে বলল, নাটক বন্ধ করো, ওটা ধুয়ে আবার কাজে লাগো। ইমরান ছেলেটিকে নিজে চিকিৎসা দিলেন। রফিক কাঁপা গলায় বলল, ভাই, আপনি মানুষটা ভালো, আমাদের এখানে কেউ মানুষ মনে করে না। এই কথায় ইমরানের চোখ ভিজে উঠল, কিন্তু তিনি নিজেকে ধরে রাখলেন।
একদিন লাঞ্চ টাইমে একজন মহিলা শ্রমিক মাথা ঘুরে পড়ে গেল। রবিউল হাসতে হাসতে বলল, অভিনয় করছে, এসব নাটক এখানে চলবে না।
ইমরান দৌড়ে গেলেন। দেখলেন মেয়েটি সকালে না খেয়ে এসেছে, কারণ তার স্বামী অসুস্থ, বাচ্চারাও না খেয়েছিল। ইমরান তার মাথায় পানি দিলেন। শ্রমিকরা চারদিক ঘিরে দাঁড়াল। সবাই মনে মনে বলছে, এই নতুন লোকটা কে? এত দয়ালু কেন?
হঠাৎ ইমরান উঠে দাঁড়ালেন। কণ্ঠে গাম্ভীর্য, যথেষ্ট হয়েছে। সবাই তাকাল। ইমরান হাত দিয়ে ক্যাপটা খুললেন। আমার নাম ইমরান নয়, আমি মাহির ইসলাম, এই ফ্যাক্টরির মালিক। পুরো ফ্যাক্টরি নিস্তব্ধ। শ্রমিকদের চোখ ছলছল। রবিউল পেছাতে লাগল, স্যার, আমি তো। মাহির হাত তুলে তাকে থামালেন। মালিক সবার সামনে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যার উপর দায়িত্বপ্রাপ্ত তাদের প্রতি দয়া করো, নইলে আল্লাহ কেয়ামতের দিনে তোমাদের বিরুদ্ধে দাঁড়াবেন। আমি নিজের চোখে দেখলাম, এখানে দয়া নেই, মানবতা নেই, বরকত নেই। তিনি ম্যানেজারকে বললেন, আপনি আজ থেকেই বরখাস্ত। মানুষকে অপমান করা ইসলামে হারাম। শ্রমিকরা কাঁদতে লাগল। কেউ তাকিয়ে আছে অবাক হয়ে, কেউ আল্লাহর শুকরিয়া আদায় করছে।
আজ থেকে লাঞ্চ ব্রেক হবে এক ঘন্টা। যে যখন পানি খাবেন, বাধা দেওয়া যাবে না। জরুরি চিকিৎসা ফ্রি। কোনো শ্রমিককে অপমান করা নিষিদ্ধ। ওভারটাইম শুধু ইচ্ছে মতো। অভিযোগ করলে শ্রমিককে সুরক্ষা দেওয়া হবে। মাসে একদিন ছুটি বাড়ানো হবে। ঈদ বোনাস দুইবার। শ্রমিকরা আবেগে বলল, স্যার, আল্লাহ আপনার মঙ্গল করুন। মালিকের চোখ ভিজে উঠল।
মানুষকে সম্মান করা, এটাই আসল ইসলাম। যেখানে দয়া নেই, সেখানে বরকত নেই, আর যেখানে ন্যায় আছে, সেখানে আল্লাহ রহমত নেমে আসে।